আপনি কি জানেন শুধু MS Word টাইপিং শিখেই মাসে প্রায় বিশ হাজার টাকা বা তার চেয়ে বেশি আয় করতে পারেন? হ্যাঁ, বড় কোনো স্কিল নয়, নয় কোনো কোডিং, শুধু কম্পিউটারের বেসিক এবং এমএস ওয়ার্ডটা জানলেই আপনি মাসিক উপার্জন করতে শুরু করতে পারবেন। অনেক অফিসেই ডেটা টাইপিং, ডকুমেন্ট টাইপিং, এছাড়াও প্রশ্নপত্র, ফাইল, নোট টাইপিং বা ওয়ার্ড থেকে পিডিএফ কনভার্ট বা পিডিএফ থেকে ওয়ার্ড কনভার্ট শিখেও আমরা যে কোনো চাকরিতে যোগদান করতে পারি। এই কাজগুলো করে স্টুডেন্টস, গৃহিণী, নতুনরাও পার্ট টাইম আয় করছেন। মনে রাখবেন, এটা কোনো রাতারাতি বড় আয়ের কোনো কাজ নয়, তবুও নিয়মিত চেষ্টা করলে মাসে অন্ততপক্ষে প্রায় বিশ হাজার টাকা দিয়ে শুরু করা একদমই সম্ভব। আপনি যদি জানতে চান কোথা থেকে কাজ পাবেন, কিভাবে শুরু করবেন বা কিভাবেই নিজেকে প্রস্তুত রাখবেন, তবে চলে আসুন আমাদের এই ঠিকানায়। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত ঢাকা জেলার খিলক্ষেত থানার অন্তর্গত ডুমনিতে ঠিক Amrijan College এর অপোজিটেই একমাত্র প্রতিষ্ঠান রংধনু কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউট।